Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
মহেশতলার এক ইঞ্জিনিয়ারিং কলেজের পড়ুয়ার অস্বাভাবিক মৃত্যু। maheshtala থানার অন্তর্গত পুটখালি ইঞ্জিনিয়ারিং কলেজের এক পড়ুয়ার অস্বাভাবিক মৃত্যু হয় উচ্ছিষ্মান সামন্তের। জানা যাচ্ছে, বাঁকুড়ার বাসিন্দা, ইঞ্জিনিয়ারিং কলেজের চতুর্থতম বর্ষের ছাত্র। কলেজের কাছেই একটি বাড়িতে ভাড়া থাকত তিনজন পড়ুয়া। ওই পড়ুয়া উচ্ছিষ্মান সামন্ত গতকাল সন্ধ্যা থেকে ঘরের মধ্যে একাই ছিলেন। ওই পড়ুয়ার এক বন্ধু যখন ঘরে ফিরে দেখে উচ্ছিষ্মান সামন্ত অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে, তারপরে ওই বন্ধু ভাড়াটিয়ার পরিবারের লোকজনকে ডাকে এবং আরও কলেজ পড়ুয়ারা এসে উচ্ছিষ্মান সামন্তকে প্রথমে maheshtala পৌর হাসপাতালে নিয়ে যায়, তারপরে বেহালা বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। তবে এই মৃত্যুর ঘটনার নেপথ্যে কী কারণ রয়েছে ময়নাতদন্তের পরেই পরিষ্কার হবে। তদন্তে maheshtala থানার পুলিশ।
কি হয়েছিল, মানে ঘটনাটি কি হয়েছে?
অ্যাকচুয়ালি ঘটনাটা হয়েছিল স্বাভাবিকই ছিল, কোনো রকম যে ও অসুস্থ হয়েছে কিছু হয়েছে আমরা এরকম কিছু টের পাইনি, ঠিক আছে। অন্য কারোর জ্বর টর হলে যেমন নিচে এসে বলে, ওরকম কোনো টের টের কিছু পাইনি। তো ব্যাপারটা হয়েছে, ও সকালবেলা যেমন নর্মালি দুপুরবেলা খেতে নেমেছে খেতে আদার্স ছেলেদের সাথে কথা বলেছে, খাওয়ার পর গেছে, ওকে একজন জিজ্ঞাসা করেছে যে খাওয়া হয়ে গেছে দাদা, ও বলেছে হ্যাঁ খাওয়া হয়ে গেছে। তারপর ও ন্যাচারালি ভেতরে শুয়েছে বা পড়েছে টড়েছে, খুব পরে।
হুম। এইবারে ওই অবস্থায় ওর
হুম
এবার
বাবাকে যখন ফোন করলো।
হুম
তার উপরে হচ্ছে এবার সন্ধেবেলা, মানে ওরই রুমমেট সৌমিত ঘোষাল তার নাম, আর
হুম
হুম হুম হুম
একজন আছে অর্ধেন্দু ধোঁয়া, ও বাড়ি গেছে। আর সৌমিতদা হচ্ছে সকাল 8টায় অফিস যায়, তো 8টায় ফিরেছে, ফিরে এবার ওর রুমটা ভেজানো ছিল, তো ভেজানো ছিল, এবার খুলে কি লাইট জ্বলছে কি জ্বলছে না সেটা তো আমি জানি না, ওটা ও বলতে পারবে ভালো
হুম হুম হুম
হুম
করে। তো ঢুকে ওরকম দেখছে যে ওরকম ও হাত পা খেলিয়েও শুয়ে আছে, মানে জাস্ট তাকিয়ে আছে, মানে যেরকম হয় আর কি নর্মালি
হুম
হুম হুম হুম
সেন্স না থাকলে।
হুম
তো ও নিচে এসে খুব চেঁচামেচি করতে, আমি আমার কুকুরটাকে নিয়ে আর মাটাকে নিয়ে বাইরে গেছিলাম, তো আমরা ছুটে এসে ওপরে গেছি। ন্যাচারালি যেগুলো বেসিক করার থাকে, মুখে জল দেওয়া, হাতে পায়ে মালিশ করা, আমরা করেছি।
হুম
করে আমাদের যে গার্জেন আমার বাবা,
হুম। ইনহেটারটা
হুম
উনি দোকানে ছিলেন, ওনাকে ডাকা হয়েছে, মেসের সব ছেলেরা এসেছে। আসার পরে ওকে নিয়ে হচ্ছে আমরা পৌরসভায় গেছিলাম।
হুম।
হুম
তো ওখানে যেতে ওকে
ইনহেটারটার কথা বলো।
হুম।
ইনহেলারের কথা বলা হয়েছে, যেহেতু ইনহেলার নেয়।
ওখানে যেতে কি বললো ডাক্তাররা?
ওখানে তখন আমি স্পটে পৌঁছাইনি, তো ফোন করে যেটা জেনেছি যে ডাক্তার যেটা
না, আমরা জানি না।
হুম।
বলেছে যে ও নেই, ও এক্সপায়ার করে গেছে।
আচ্ছা, ও কতজন এখানে থাকতো
ব্যাস এইটুকু।
এখন?
আজ? হ্যাঁ।
আজকে মেসে কতজন আছে
হুম।
হুম।
এটা নিয়ে আপনি তাও কতজন আছে? হ্যাঁ,
না না, ওর রুমে কতজন থাকতো?
তিনজন থাকতো, ওকে নিয়ে তিনজন।
ওর রুমে তিনজন। হ্যাঁ
ওর নাম কি ভালো?
অর্চিষ্মান সামন্ত, বাড়ি বাঁকুড়া।
হুম।
ব্যাস, ও হচ্ছে টেকনো ইন্টারন্যাশনাল বাটানগর কলেজে পড়ে, ফোর্থ ইয়ারের স্টুডেন্ট, কম্পিউটার সায়েন্সে।
হ্যাঁ। যাচ্ছি। আচ্ছা, এবারে আমরা এই পর্যন্ত, পরে কথা বলবো।
ঠিক আছে।
হ্যাঁ।
আমার নাম প্রেমা কর্মকার।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
Welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।